এদিকে কবুতরগুলো কিন্তু ডিম নিয়ে বসে আছে, আর কয়েকদিন লাগবে এই ডিমগুলো ফুটতে। আর দেখি ভিতরের কবুতরগুলো কি করতেছে। ভিতরের কবুতরগুলো এদিকে ছেড়ে দেওয়া আছে, এই তো। আর এই পাশে যে বাচ্চাগুলো সেদিন উড়ে গেছিল সেগুলো কিন্তু আমি ধরে নিয়ে আসছি আল্লাহর রহমতে ভাই। এগুলো কার্নিশের উপরে যে বসেছিল, পরে যে আমি উঠে যে ধরে নিয়ে আসছি। আর কি অবস্থা আপনাদের? আজকে লাইভটায় চলে আসলাম। গতকালকে লাইভে আসিনি, কারণ গতকালকে এই কবুতরগুলোকে ধরতে যেয়ে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তো শেষ পর্যন্ত কবুতরগুলোকে ধরতে পারছি। আর এ পাশের এই জোড়াটা কিন্তু ঘর বানাচ্ছে, ছেড়ে দিয়ে রাখছি, এগুলোর পাখা কাটা আছে, সমস্যা নাই। আপনারা সবাই তাড়াতাড়ি লাইভটাতে লাইক দিবেন এবং আপনারা সবাই কমেন্ট করবেন কি কোথা থেকে লাইভটা দেখছেন। নিচে বাচ্চাগুলা কি করে দেখি, খাবার দেওয়া লাগবে, খাবার টাবার দিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। Thank you for your like and please subscribe my YouTube channel. এই বাচ্চাগুলো ওপর দিকে উঠতেছে না কিন্তু, গতকালকে চলে গেছিল এই বাচ্চা জোড়াটা, তারপর থেকে আজকে আর বাইরে ছাড়া যাবে না। এক সপ্তাহ মতন এগুলোকে বন্ধ করে রাখলে একটু বড় হলে ছাড়বো।
আয় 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 আয়, নিচে যাইস না, নিচে চলে যাচ্ছে এগুলা, নিচে চলে গেলে সমস্যা, নিচে ওইদিকে যাওয়া যাবে না তো। দেখি দেখি চল। Thanks for another like. আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লং ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি। এগুলো যে উড়ে গেছিল ভাই, এগুলোকে নামাতে আমার এত কষ্ট হয়েছে, মানে জানের মায়া ত্যাগ করে আমি এগুলো বাঁচাইছি, নাহলে এগুলো মরে যেত, কিছু করার ছিল না আমার। বাচ্চা কবুতর তো, কোনো জায়গায় যে যদি উড়ে যে বসে যায় তাহলে আর কিন্তু উঠতে চায় না, হ্যাঁ, যার কারণে এ ধরনের প্রবলেম হয়। আয় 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 আয়। সবাই কমেন্ট করেন। বেচারাটা আটকে গেছে, বের হতে পারবে না, বের হওয়ার মতন গ্যাপ নাই। জিনিসটা দেখায় অনেক ফানি। এটা খাঁচাটা বন্ধ হয়ে থাকে, যে কারণে এখানে আটকে দিই আমি, কিন্তু পড়ে গেছিল এই খাঁচাটা, যাই হোক খুলে দিছি, এরা চলে আসবে, সমস্যা নাই।
খাবার চেঞ্জ করে দাও, ধান শেষ হয়ে গেছে, ধান দেওয়া লাগবে। ব্রিডিং কবুতরের ধান দিলেও একটা সমস্যা, এরা বাচ্চা নেই, এরা সুবিধা আছে। এরা আবার কই যায়? এ নামো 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 নামো, বাইরে যাও না, বাইরে যাও না, বাইরে যাও না। আচ্ছা, যখন ওপরে আসলাম তখন আর এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাই। এইখানে বাইরের লফটে আমার দুটো কবুতর আছে, আর এরা মেবি একটা ডিম নিয়ে বসে আছে। আমি ওইভাবে কবুতর তুলে তুলে দেখি না, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এরা একটা ডিম নিয়ে বসে আছে। আর এটার বাচ্চাটাকে আমি হ্যান্ড টেম করব। সো হ্যান্ড টেম করার ভিডিও লাগলে অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, খুব তাড়াতাড়ি হ্যান্ড টেম করার ভিডিও আসতেছে। 15 তারিখে মেবি এগুলোর বাচ্চা ফুটবে। এসে মিটিং করতো, আমি ওই টাইমে এসে হাজির হয়ে গেছি, প্রাইভেসিটা নষ্ট করে দিছি কবুতরের, এই জিনিসটা ঠিক না। যাই হোক, ওরা যেরকম ইচ্ছা সেরকম থাকুক, ওদেরকে বেশি একটা ডিস্টার্ব করবো না। কারণ কি শীতের সিজনে কিন্তু কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে, হ্যাঁ। আর ঠিকঠাক মতন যদি মেটিং না করে কবুতর, তাহলে তো ভাই ডিম বাচ্চা কীভাবে করবে বলেন? যার কারণে একটুখানি টাইম দেওয়া লাগে। আর এই সিজনে তো রেস করানো হলো না, সামনের সিজনে আশা করা যাচ্ছে রেস করাতে পারবো। কি হয় দেখা যাক, সামনের বছর মানে 26 সালের শেষে আশা করতেছি যে রেস করাতে পারবো। বাচ্চা কবুতরগুলো যে পরিমাণ বিরক্ত করতেছে, তাতে আর কিসের রেস কিসের কি, সব কিছুই কেমন যেন। বাচ্চা কবুতরগুলো যে কালকে উড়ে গেছিলো, তারপর থেকে মানে সত্যি বলতেছি, এক রাত ওরা বাহিরে ছিল, আমার মনে হচ্ছে যে আমি নিজে বাহিরে আছি, আমার কোনো বাড়ি নাই, এত খারাপ অবস্থা। মানে খারাপ লাগে এই জিনিসগুলো, শখের কবুতর যদি এভাবে হারায় যায়। শেষে লাইফ রিস্ক নিয়ে যায় কবুতরগুলোকে নিয়ে আসছি, আর একটু হলে হয়তো বা অবস্থাই খারাপ হয়ে যেত। দেখা যাক কি হয়, কি করা যায়। কবুতর পালতে হলে এগুলো একটু সহ্য করতেই হবে, কিছু করার নাই এছাড়া। আর কবুতরের ভাই প্রচুর প্রবলেম আছে, কবুতর শুধুমাত্র পালতে চাবেন আপনি তাহলেই হবে না, কবুতর পালার প্রচুর প্রবলেম আছে, ডিম বাচ্চা করে না, নানান ধরনের প্রবলেম। তো এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, কিছুদিন সময় লাগবে ঠিকই, কিন্তু তারপরে সেগুলো ঠিক হয়ে যাবে।
আহ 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 আহ, লাইভ বেশিক্ষণ করা যাবে না, নামাজে যাইতে হবে। তো নামাজে যাওয়ার আগে লাইভ তো শেষ করা লাগবে, গোসল করা লাগবে, গোসলও করিনি। জুম্মা মুবারক। আহ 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 আহ, তা আজান দিয়ে দিচ্ছে, লাইভটা শেষ করতে হবে, আর বেশিক্ষণ লাইভে থাকা যাবে না। আজান দিয়ে দিচ্ছে, কিছুক্ষণের ভিতরে যে গোসল টোসল করে তারপরে নামাজে যাব। ও ভাই, বাচ্চাগুলো বাইরে বের করতেছি না ভয়ে, কারণ এখনো পর্যন্ত যা বুঝতেছি যে পাখা এখনো অতটা শক্ত হয়নি। এরা উড়ে নিচের দিকে নামতে পারতেছে, কিন্তু উড়ে যে ওপরের দিকে উঠবে সেটা পারতেছে না। এদের এখনো সময় লাগবে। এটা মেবি মিটিং করবে। মিটিং করতে চাইলো মেলটা, কিন্তু ফিমেলটা রাজি হলো না। আমি এখানে ক্যামেরা নিয়ে বসে আছি তো, এই জন্য মেবি সমস্যা করতেছে। মেলটা আবার ট্রাই করবে কিছুক্ষণের মধ্যে। মিটিং না করলে বাচ্চা কিভাবে হবে? আমি এটা নিয়ে আসলে একটু প্যারার মধ্যে থাকি সবসময়। মিটিং করে না কবুতর, এই জিনিসটা বিরক্তিকর।
আয় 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 আয়। মাদিটা কি ডিম পারলো? ডিম তো পারার কথা না, এখনো পর্যন্ত ডিম পারেনি। আশা করতেছি আজকে বা কালকের ভিতরে ডিমটা পেরে দেবে, দেখা যাক কি করে। এর আগে একবার ডিম পারছে কিন্তু বাচ্চা ফুটেনি, তারপরে এই তো এই লাল জোড়াটা হয়েছে, তারপরে এখন ডিম পারবে। এরপরে এই জোড়াটাকে রেস্টে দিয়ে দিব, 1.5-2 মাস মতন রেস্ট করুক, তাহলেই হয়ে যাবে। এটা কই যায় রে? সিঁড়িতে একদম নিচে নেমে যাস না, এত কেন নিচে নেমে যাচ্ছে এরা? ভাই নিচে নেমে গেল সমস্যা, নিচে নেমে যাচ্ছিস না। আহ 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 আহ।
কি।